আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি সবাই ভালো আছো। আমি নাজমুল হোসেন, আজকে তোমাদের গণিত বইয়ের অধ্যায় চার নিয়ে কিছু আলোচনা করব। আমরা গত ক্লাসে কিছু সূত্র প্রমাণ করেছিলাম, তিনটা সূত্র বর্গ নির্ণয়ের। হ্যাঁ, আজকে আমরা এই সূত্র দিয়ে কিছু ম্যাথ করব। হ্যাঁ, তো দেখো প্রথমেই যে ম্যাথ আছে সেটা হচ্ছে five A plus seven B. হ্যাঁ, এই এই একটা দ্বিপদী রাশির আমরা বর্গ নির্ণয় করব, ঠিক আছে? তো দ্বিপদী রাশির বর্গ নির্ণয়ের সূত্রটা কি? এই যে এটা A plus B whole square সমান প্রথম পদের স্কোয়ার যোগ টু ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ যোগ দ্বিতীয় পদের স্কোয়ার, ঠিক আছে? তো এইখানে আমরা এই রাশিটার বর্গ নির্ণয় করি। দেখো দেখো এই এই রাশিতে প্রথম পদটা হচ্ছে ফাইভ এ আর দ্বিতীয় পদটা হচ্ছে কি সেভেন বি। হ্যাঁ, তো এইখানে এইটাকে আমরা এই যে এই সূত্রের মতো করে এই লাইনটাকে আমরা লিখবো, এই অঙ্কটাকে আমরা সলিউশন করব। হ্যাঁ, দেখো প্রথমে আছে হচ্ছে কি প্রথম পদের স্কোয়ার। হ্যাঁ, প্রথম পদের স্কোয়ার মানে কি ফাইভ এ স্কোয়ার, তারপরে কি আছে প্লাস টু ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ। দেখো এখানে তাহলে আমরা টু লিখলাম, তারপরে কি লিখবো প্রথম পদ, প্রথম পদটা আছে হচ্ছে ফাইভ এ আর দ্বিতীয় পদটা আছে হচ্ছে সেভেন বি। তারপরে লাস্টে দেখো আছে হচ্ছে দ্বিতীয় পদের স্কোয়ার। হ্যাঁ, তো দ্বিতীয় পদের স্কোয়ার মানে হচ্ছে সেভেন বি স্কোয়ার। এখন দেখো এইটুকু করা মানেই আমাদের ম্যাথ অর্ধেক শেষ। এখন জাস্ট হচ্ছে আমরা ক্যালকুলেশনটা করব। হ্যাঁ, দেখো কোনো কিছুর উপরে হোল স্কোয়ার থাকাটা মানে কি, ওই স্কোয়ারটা এই দুইটার ভিতরেই হবে, এই চলকের উপরেও হবে, এর সহগের উপরেও হবে। হ্যাঁ, দেখো স্কোয়ারটা যদি আমি প্রথমে ফাইভের উপরে দেই, ফাইভ ফাইভের উপরে যখন স্কোয়ারটা হবে তখন ফাইভ টোয়েন্টি ফাইভ হয়ে যাবে, ঠিক আছে? আর যখন এর উপরে স্কোয়ারটা দিব তখন এটা এ স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? প্লাস এইখানে হচ্ছে আমরা আগে সংখ্যাগুলো গুণ করব, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে যদি আমরা সংখ্যাগুলো গুণ করি, পাঁচ দুগুণে কত দশ, আর সাত দশে সত্তর, অর্থাৎ সেভেন্টি। আর এ আর বি গুণ করলে হবে এ বি। দেখো এইটা আগেরটার মতো এইভাবে এই স্কোয়ারটা কি হবে, এই দুইটার উপরে হবে। যখন সাতের উপরে যখন স্কোয়ার হবে তখন সাতটা কত হয়ে যাবে উনপঞ্চাশ, অর্থাৎ ফর্টি নাইন। আর বি এর উপরে যখন হবে বি স্কোয়ার। এটাই হচ্ছে তোমাদের প্রথম। এখন দেখো আমরা দ্বিতীয় যে ম্যাথটা আছে এখানে দেখো দুইটার সাথে চলক ছিল, সহগ ছিল। এখানে দেখো একটা পদের সাথে আবার চলক নেই, এখানে সংখ্যা আছে। লাস্ট পদটা কি সংখ্যা দিয়ে। এই ম্যাথটাও যদি আমরা সলিউশন করার চেষ্টা করি তাহলে দেখো যে সিক্স এক্স প্লাস থ্রি, এটা হচ্ছে আমরা বর্গ করব। দেখো এটা একটা দ্বিপদী রাশি, এটার আমরা বর্গ করব, ঠিক আছে? তাহলে আমাদের এই প্রথম সূত্রটাই আবার আমরা এখানে ইউজ করব, ঠিক আছে? এখানে দেখো প্রথম পদ হচ্ছে সিক্স এক্স আর দ্বিতীয় পদটা কি থ্রি।
এখন দেখো এই যে আমরা আমাদের যে সূত্রটা শিখেছি এই সূত্র অনুযায়ী আমরা এটা এখানে ম্যাথটা করার চেষ্টা করব। প্রথমেই ছিল হচ্ছে প্রথম পদের স্কোয়ার, অর্থাৎ six x square whole square হবে। আচ্ছা, এখন তারপরে দেখো কি আছে, টু এ বি, অর্থাৎ টু ইন্টু প্রথম পদ আর দ্বিতীয় পদ। দেখো তাহলে আমরা লিখলাম টু ইন্টু প্রথম পদটা হচ্ছে সিক্স এক্স আর দ্বিতীয় পদটা হচ্ছে কত, আচ্ছা, তারপরে দেখো প্লাস আছে, তারপর আছে হচ্ছে দ্বিতীয় পদের স্কোয়ার অর্থাৎ থ্রি স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো হোল স্কোয়ার মানেই কি, হ্যাঁ দেখো এটার উপরে কি হোল স্কোয়ার আছে না, তো এই স্কোয়ারটা এই দুইটার উপরে হবে, ঠিক আছে। তো স্কোয়ার যখন সিক্স এর উপরে হবে সিক্স হয়ে যাবে থার্টি সিক্স আর এক্স হয়ে যাবে এক্স স্কোয়ার। এখানে দেখো আগে আমরা সংখ্যাগুলো গুণ করব, ঠিক আছে। সংখ্যাগুলো যদি গুণ করি তাহলে কত হবে, তিন ছয় কত আঠারো, আর আঠারো দুগুণে হয় ছত্রিশ, আর এই এক্স এখানে বসায় দাও। তারপর থ্রি স্কোয়ার মানে কত নাইন। ওকে, এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় ম্যাথ। আশা করি এই দুইটা ম্যাথ বুঝছো। এখন হচ্ছে আমরা আমাদের তৃতীয় ম্যাথটা করব। হ্যাঁ, ওকে, তোমরা একটা জিনিস খেয়াল করো, আমরা এই যে দুইটা ম্যাথ করছি এইখানে ছিল দুইটা পদের যোগফলের বর্গ নির্ণয়। হ্যাঁ, এখন এইখানে যে ম্যাথটা আছে এখানে হচ্ছে দুইটা পদের বিয়োগ ফলের বর্গ, হ্যাঁ, নির্ণয় করতে বলছে আমাদের, কার সাহায্যে, সূত্রের সাহায্যে। তো এই যে দেখো এইখানে যে দ্বিতীয় সূত্রটা আছে এইখানে হচ্ছে দুইটা পদের বিয়োগ ফলের বর্গ নির্ণয়ের সূত্রটা লেখা আছে। হ্যাঁ, সূত্রটা কি, দেখো এটা যদি প্রথম পদ হয় আর এটা যদি দ্বিতীয় পদ হয় তাহলে সূত্রটা কি হবে, প্রথম পদের স্কয়ার বিয়োগ টু ইন্টু প্রথম পদ দ্বিতীয় পদ যোগ দ্বিতীয় পদের স্কয়ার, ঠিক আছে। এই সূত্র অনুযায়ী আমরা এই যে এই ম্যাথটাকে সলিউশন করার চেষ্টা করব, ঠিক আছে। তো ম্যাথটাকে উঠে আমরা বর্গ করলাম। হ্যাঁ, দেখো এইখানেও সেম আগেরটার মতো প্রথম পদ কি আমরা সেভেন পি ধরে নিব আর দ্বিতীয় পদ হচ্ছে টু কিউ, এটা আমরা ধরে নিব, হ্যাঁ মনে মনে। এখন দেখো আমাদের সূত্রটা কি ছিল, ফার্স্টেই ছিল প্রথম পদের স্কয়ার অর্থাৎ সেভেন পি স্কয়ার, তারপরে ছিল দেখো সূত্র ছিল মাইনাস, ঠিক আছে, মাইনাস, তারপরে ছিল টু ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ অর্থাৎ টু ইন্টু প্রথম পদটা ছিল হচ্ছে সেভেন পি এবং দ্বিতীয় পদটা ছিল হচ্ছে টু কিউ প্লাস, তারপরে হচ্ছে দ্বিতীয় পদের স্কয়ার অর্থাৎ টু কিউ স্কয়ার। এখন দেখো যেহেতু স্কয়ারটা এই দুইটার উপরেই আছে, স্কয়ারটা আমরা এই দুইটাকে দিয়ে দিব, সেভেনের উপরে যখন স্কয়ার হবে সেভেন হয়ে যাবে ফর্টি নাইন আর পি হয়ে যাবে পি স্কয়ার মাইনাস। তারপর দেখো এখানে আগে সংখ্যাগুলো গুণ করবো আগের ম্যাথের মতো, সাত দুগুণে কত হবে চোদ্দ আর চোদ্দ দুগুণে হবে আঠাশ, আর পি আর কিউ গুণ করলে হবে পি কিউ।
ওকে, দেখো তারপর এইখানেও সেম, এই স্কোয়ারটা এই দুইটার উপরে হবে, টু এর উপরে হলে টু ফোর হয়ে যাবে আর কিউ এর উপরে হলে কিউ স্কোয়ার হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় তৃতীয় ম্যাথ, ঠিক আছে? আচ্ছা ওকে, সেম ভাবে দেখো এইখানে যেরকম আমরা প্রথমে দুইটা চলক দিয়ে করছিলাম, একটা সংখ্যা দিয়ে করছিলাম, এইখানেও সেম, যেহেতু দুইটা চলক দিয়ে করছি এখন একটা চলক আর একটা সংখ্যা দিয়ে ম্যাথ করব, ঠিক আছে? দেখো এই ম্যাথটা হচ্ছে ফাইভ ওয়াই মাইনাস টু, এটার বর্গ নির্ণয় করবো আমরা। এটাও কিন্তু সেম, এক দুই দ্বিপদী রাশির বিয়োগফলের বর্গ নির্ণয় করবো আমরা, ঠিক আছে? তো সূত্র কিন্তু এই এইটাই। হ্যাঁ, দেখো এখানে সূত্র যেটা ছিল এটা আমরা বসাবো, এটাকে প্রথম পদ ধরবো আর এটাকে কি ধরবো, দ্বিতীয় পদ, ঠিক আছে? এখানে আমরা সূত্রটা বসাই, প্রথমে ছিল কি প্রথম পদের স্কোয়ার অর্থাৎ ফাইভ ওয়াই স্কোয়ার, তারপরে ছিল হচ্ছে মাইনাস, তারপরে ছিল টু, তারপর ছিল দেখো প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ অর্থাৎ five y into two plus, তারপরে দেখো প্লাস ছিল, তারপর দ্বিতীয় পদের স্কোয়ার ছিল অর্থাৎ টু স্কোয়ার। এতটুকু যদি কেউ করতে পারো তাহলে তোমাদের ম্যাথ অনেকটুকু শেষ হয়ে যাবে। পরের লাইন জাস্ট তোমরা ক্যালকুলেশন করবে, ঠিক আছে? যেমন এই স্কোয়ারগুলো এই দুইটার উপরে দিবা, দেখো স্কোয়ারটা যদি ফাইভের উপরে হয় ফাইভ টোয়েন্টি ফাইভ হয়ে যাবে আর ওয়াই স্কোয়ার হয়ে যাবে মাইনাস। এইখানে দেখো আগে তোমরা সংখ্যাগুলো গুণ করবা, ঠিক আছে? পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কত বিশ ওয়াই, আর এইখানে প্লাস টু স্কোয়ার মানে কত ফোর, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, এই চারটা ম্যাথ হচ্ছে তোমাদের এই অধ্যায়ের সবচেয়ে বেসিক নিয়ম। হ্যাঁ, আর এগুলো পরীক্ষায় আসে, দ্বিপদী রাশির বর্গ নির্ণয়ের একটা ম্যাথ, তোমরা অবশ্যই এই ম্যাথগুলো হচ্ছে বাসায় প্র্যাকটিস করবা। হ্যাঁ, এখন হচ্ছে আমাদের যে লাস্ট যে দুইটা ম্যাথ আছে সেই দুইটা ম্যাথ আমরা সলভ করবো। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে এই দুইটা ম্যাথ দেখো, এগুলো হচ্ছে ত্রিপদী রাশি। এই দুইটা ম্যাথেই কি রাশি কয়টা, তিনটা করে, তাই আমরা এটার বলবো কি ত্রিপদী রাশি। হ্যাঁ, এগুলোর বর্গ নির্ণয় করবো আমরা কিসের সাহায্যে, এই যে সূত্র তিনের সাহায্যে। দেখো ওকে, দেখো এইখানে আমাদের এই ম্যাথটা যদি আমরা এখানে উঠাই, A X plus B plus two, দেখো এটা একটা ত্রিপদী রাশি, এর বর্গ নির্ণয় করব। ত্রিপদী রাশির বর্গ নির্ণয়ের সূত্রটা কি, এই যে এটা। এখানে দেখো তিনটা রাশি ছিল, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। এটা সূত্রটা কি ছিল, প্রথম পদের স্কোয়ার, দ্বিতীয় পদের স্কোয়ার, তৃতীয় পদের স্কোয়ার যোগ টু ইন্টু প্রথম পদ দ্বিতীয় পদ যোগ টু ইন্টু দ্বিতীয় পদ তৃতীয় পদ যোগ টু ইন্টু তৃতীয় পদ আর প্রথম পদ, ঠিক আছে? এই অনুযায়ী হচ্ছে আমরা এই যে এই ম্যাথটাকে সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? এখন দেখো ফার্স্টে এটাকে হচ্ছে আমরা ধরে নিব প্রথম পদ, এটাকে ধরবো দ্বিতীয় পদ, আর এটাকে ধরবো হচ্ছে তৃতীয় পদ। হ্যাঁ, তো আমাদের সূত্র প্রথমে কি ছিল, প্রথম পদের স্কোয়ার অর্থাৎ এ এক্স sorry A X square plus, তারপরে ছিল হচ্ছে দ্বিতীয় পদের স্কোয়ার, দ্বিতীয় পদটা ছিল বি, বি স্কোয়ার প্লাস, তারপরে ছিল তৃতীয় পদের স্কোয়ার অর্থাৎ টু স্কোয়ার। ওকে, তারপরে দেখো ছিল প্লাস টু প্রথম পদ দ্বিতীয় পদ, প্রথম পদটা ছিল হচ্ছে এ এক্স আর দ্বিতীয় পদটা ছিল হচ্ছে বি, তারপর আবার প্লাস দিতে হবে, প্লাস দিয়ে তারপর কি ছিল টু ইন্টু দ্বিতীয় পদ তৃতীয় পদ, এই যে টু ইন্টু দ্বিতীয় পদটা ছিল বি আর তৃতীয় পদটা ছিল হচ্ছে প্লাস, তারপরে দেখো টু ইন্টু তৃতীয় পদ আর প্রথম পদ, অর্থাৎ টু ইন্টু তৃতীয় পদটা ছিল কি টু আর প্রথম পদটা ছিল হচ্ছে এ এক্স। ওকে, দেখো এখন এই যে এই সূত্র অনুযায়ী আমরা বসাইছি না, এখন জাস্ট হচ্ছে আমরা ক্যালকুলেশন করব, ঠিক আছে? ক্যালকুলেশনে দেখো এটা কিন্তু তোমরা জানো যে হোল স্কয়ার থাকলে ওই স্কয়ারটা এই দুইটার উপরে হয়, ঠিক আছে? এই স্কয়ারটা যখন এর উপরে হবে এ স্কয়ার হয়ে যাবে, আর এক্স এর উপরে হলে এক্স স্কয়ার হয়ে যাবে। তাহলে বি স্কয়ার বি স্কয়ারের জায়গায় থাকবে, আর টু স্কয়ার মানে কত ফোর। আচ্ছা, আর এইখানে দেখো সব সময় যেহেতু টু এর সাথে আর কোনো সংখ্যা নাই তাহলে টু লিখে দাও, আর এগুলো যদি গুণ করো তাহলে হবে হচ্ছে এ বি এক্স। এখানে বি কেন আগে লিখছি, সবসময় সাধারণ গণিতে হচ্ছে অ্যালফাবেটে যে যারা আমরা আগে পড়ি তাকে আমাদের আগে লিখতে হয়, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমি এ বি এক্স লিখছি। সেম ভাবে এখানে দেখো সংখ্যা দুইটা গুণ করবো, দুই দুগুণ চার হচ্ছে বি, এখানেও সেম দুই দুগুণ হচ্ছে চার বি এক্স। ওকে, এটাই হচ্ছে তোমাদের এই ম্যাথটা, ঠিক আছে? এখন হচ্ছে আমরা এই ম্যাথটা করবো। হ্যাঁ, আমাদের লাস্ট যে ম্যাথ আছে এই অধ্যায়ের ওকে, দেখো এখন হচ্ছে আমরা এই যে এই লাস্ট যে ম্যাথটা আছে এটাকে আমরা সলভ করার চেষ্টা করি। দেখো লাস্ট ম্যাথটা আছে হচ্ছে X square minus Y square minus Z square, এটাকে আমরা বর্গ নির্ণয় করি, ঠিক আছে? এই অঙ্কটাকে দেখো আমরা যদি একটু মডিফাই করি তাহলে আমরা কি লিখতে পারি? হ্যাঁ, এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের জায়গায় লিখলাম, এই মাইনাস ওয়াই স্কোয়ার এটাকে আমরা লিখতে পারি না plus into minus Y square. দেখো এই যে এই দুইটা যদি আমরা গুণ করি আবার, তাহলে কিন্তু আমাদের এই আগের সংখ্যাটা কিন্তু আমরা আবার ফিরে পাচ্ছি, ঠিক আছে? তো এটাকে আমরা মডিফাই করে এভাবে লিখতে পারি। কেন লিখছি? কারণ দেখো আমাদের সূত্রগুলোর আগে কি ছিল? প্লাস ছিল, এই জন্য হচ্ছে আমরা এটাকে মডিফাই করছি, ঠিক আছে? সেম ভাবে জেড কেও কি আমরা লিখতে পারি না plus two minus Z square. Okay, আচ্ছা দেখো এইখানে আমরা দুইটার আগেই প্লাস দিচ্ছি কারণ আমাদের এই সূত্রের সাথে মিলানোর জন্য, ঠিক আছে? এখন দেখো এটাকে আমরা এই নর্মালি এই ম্যাথের মতো এটাকে হচ্ছে আমরা প্রথম পদ ধরবো, এটাকে দ্বিতীয় পদ, আর এটাকে কি ধরবো তৃতীয় পদ, ঠিক আছে?
ধরে এই ম্যাথটা করার চেষ্টা করব। দেখো এটা একটা ত্রিপদী রাশির যেহেতু বর্গ নির্ণয়, এই যে এই সূত্রটা অনুসারে আমরা ম্যাথটা করব। এখানে দেখো ছিল প্রথমে ছিল প্রথম পদের স্কোয়ার, অর্থাৎ প্রথম পদটা কিন্তু এক্স স্কোয়ার, তার উপরে তোমার একটা স্কোয়ার দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো সূত্র প্লাস ছিল, তারপর ছিল দ্বিতীয় পদের স্কোয়ার, অর্থাৎ দ্বিতীয় পদটা কি ছিল মাইনাস ওয়াই স্কোয়ার ছিল না, তার উপরে কি দেবো আমরা একটা স্কোয়ার দেবো, ঠিক আছে, এটা সূত্রের স্কোয়ার। ওকে, তারপরে দেখো আবার প্লাস ছিল, তারপর ছিল তৃতীয় পদের স্কোয়ার, তৃতীয় পদটা কি ছিল মাইনাস জেড স্কোয়ার, হ্যাঁ, তার উপরে একটি স্কোয়ার। এখন দেখো আমরা এই যে তিনটা জিনিস বসাবো, তিনটা পদ। এখানে প্রথম পরের কি ছিল, পরে ছিল হচ্ছে টু ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ, অর্থাৎ প্লাস টু ইন্টু প্রথম পদটা ছিল কি এক্স স্কোয়ার, আর দ্বিতীয় পদটা ছিল হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার। যেহেতু এটা একটা ঋণাত্মক সংখ্যা বা ঋণাত্মক মানযুক্ত একটা চলক, হ্যাঁ, তো এইটাকে আমরা একটা ব্র্যাকেটে নিব। হ্যাঁ, যেই কয়টা আমাদের ঋণাত্মক চিহ্ন থাকবে কোনো চলকের বা সংখ্যার সামনে, ওগুলাকে হচ্ছে আমরা একটা বন্ধনীর ভিতরে রেখে দিব, ঠিক আছে। তারপর দেখো এখানে আমি হচ্ছে এই ম্যাথটা একটু মুছে নিই, দেখো ওকে, দেখো এখানে তারপর কি ছিল প্লাস টু দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ, আচ্ছা প্লাস দিলাম টু ইন্টু দ্বিতীয় পদটা কি ছিল, দেখো দ্বিতীয় পদটা ছিল হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার, হ্যাঁ, আর তৃতীয় পদটা ছিল হচ্ছে মাইনাস জেড স্কোয়ার। দেখো যেহেতু দুইটাই হচ্ছে কি দুইটার আগে মাইনাস আছে, দুইটাকে আমরা ব্র্যাকেটে লিখবো, হ্যাঁ, দেখো প্লাস তারপরেরটা ছিল হচ্ছে টু ইন্টু তৃতীয় পদ প্রথম পদ, ওকে, তাহলে লিখলাম টু ইন্টু তৃতীয় পদটা ছিল মাইনাস জেড স্কোয়ার আর প্রথম পদটা ছিল হচ্ছে এক্স স্কোয়ার। ওকে, এতটুকু করা মানে আমাদের ম্যাথ অনেকটুকু শেষ হয়ে গেছে। এখন জাস্ট এই থার্ড লাইনে কি করতে হয়, আমাদের জাস্ট এই যে ক্যালকুলেশন যেটা আছে সমাধান সেটা করবো জাস্ট। ওকে, দেখো এখানে ভিতরে কি ছিল এক্স স্কোয়ার ছিল না, তার উপরে আরেকটা স্কোয়ার আছে, হ্যাঁ, তো একটা স্কোয়ারের উপরে যখন আরেকটা স্কোয়ার থাকবে তখন এই দুইটা স্কোয়ার আমাদের গুণ করতে হয়, ঠিক আছে, দুইটা পাওয়ার কি করতে হয় আমাদের গুণ করতে হয়। এখানে দেখো একটা পাওয়ার ছিল হচ্ছে টু, তার উপরে আরেকটা পাওয়ার আছে টু, ঠিক আছে, যখন দুইটা পাওয়ার থাকবে একটার উপরে আরেকটা, তখন এই দুইটা আমরা গুণ করবো, অর্থাৎ দুই দুগুণে চার হবে। এখানে এইখানেও দেখো এইখানেও দেখো ওয়াই এর মানটা কত হবে। আচ্ছা দেখো আমি তোমাদের আগে আরেকটা জিনিস দেখাই, ধরো মাইনাস থ্রি এর উপরে যদি স্কোয়ার থাকে, হ্যাঁ, তাহলে আমরা কি জানি কোনো কিছুর উপরে স্কোয়ার মানে কি ওই সংখ্যাটা দুইবার গুণ আকারে লিখতে হয়, তাই না? হ্যাঁ, দেখো এই যে এখানে আমি দুইবার গুণ আকারে লিখলাম। হ্যাঁ, তো দেখো এখানে যদি চিহ্নগুলো গুণ করি মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, আর তিন তিরিকে কত হয়ে যাবে নয়। তাহলে ঋণাত্মক সংখ্যার উপরে যদি পাওয়ারটা যদি জোড় হয় তাহলে ওই মাইনাসটা কি উঠে যায় না? সেম ভাবে এইখানেও দেখো পাওয়ার কত আছে জোড় টু আছে। হ্যাঁ, তো এখানে এই মাইনাসটা কি হয়ে যাবে অটোমেটিক্যালি উঠে যাবে, ঠিক আছে। তো এইখানে দেখো ওয়াই ওয়াই লিখলাম, আর এই যে এই দুইটা পাওয়ার কি হবে গুণ হবে, অর্থাৎ দুই দুগুণে চার। ওকে, আচ্ছা তারপর প্লাস, ওকে দেখো তারপর প্লাস, ওকে এখন দেখো আমরা এই যে এইটাকেও সেম, আমরা কি জানি যেহেতু ওই যে এটা একটা ঋণাত্মক চিহ্ন দেওয়া আছে, মাইনাস চিহ্ন দেওয়া আছে, এর উপর আবার জোড় পাওয়ার দেওয়া আছে, তাহলে এই মাইনাস অটোমেটিক্যালি উঠে যাবে এই যে এটার মতো করে। তো এখানে আমরা জেড লিখবো, আর এই যে দুইটা পাওয়ার কি করব গুণ করবো, দুই দুগুণে চার। ওকে, এইখানে আগে আমরা চিহ্ন দিব না। দেখো এইখানে দেখো ওয়াই এর আগে কি একটা মাইনাস আছে না, এই যে এই মাইনাসটা কি হবে এই যে সামনের চিহ্নের সাথে গুণ হবে, ঠিক আছে। দেখো এই সবগুলোই কিন্তু গুণ আকারে আছে। হ্যাঁ, এগুলোকে যদি আমরা গুণ করতে চাই তাহলে আগে আমাদের এই চিহ্নগুলো গুণ করতে হবে, ঠিক আছে। তো চিহ্নগুলো যদি গুণ করি দেখো মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখো two x square y square যা আছে তা লিখে দিবা, ঠিক আছে। সেম ভাবে এটা দেখো প্রথমে এই দুইটা চিহ্ন যদি গুণ করি মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, আর প্লাসে প্লাসে প্লাসই থাকবে। হ্যাঁ, আর বাকি যা আছে এগুলা সব লিখে দাও two y square z square. এখানে দেখো আবার সেম এই যে এই চিহ্নটা এটার সাথে গুণ হবে বাহিরেরটার সাথে, মাইনাসে প্লাসে মাইনাস, ঠিক আছে, অর্থাৎ two x square z square. পরে যা আছে তাই লিখে দিবা, ঠিক আছে। তুমি জাস্ট চিহ্নগুলো গুণ করা, বাকি সবগুলো যা আছে তাই হচ্ছে লিখে দিবা, ঠিক আছে। এইভাবেই হচ্ছে তোমাদের হচ্ছে ত্রিপদী রাশির বর্গ নির্ণয় করতে হয়, দ্বিপদী রাশির বর্গ এইভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে। আচ্ছা, আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ক্লাসে।